আজকে ম্যারাডোনা চলে যাওয়ার দিন। এই ফুটবল কিংবদন্তি একটা সময়ে বাংলাদেশের মানুষের ঘরের ছেলে হয়ে উঠেছিলেন। হাজার মাইল দূরের একটা দেশ আর্জেন্টিনা, সেই দেশের একজন মানুষ শুধুমাত্র ফুটবল খেলে, শুধুমাত্র ফুটবল দিয়ে কিভাবে হয়ে উঠেছিল বাংলাদেশের মানুষের কাছের মানুষ, তা নিয়ে আজকে কথা বলবো। নাইর ইকবাল, তখন হোয়াটসঅ্যাপ ছিল না, ইন্টারনেট ছিল না, ইউটিউব ছিল না, শুধুমাত্র টেলিভিশনে খেলা দেখে একটা মানুষ কিভাবে মানুষের এত কাছের মানুষ হয়ে উঠেছিল বলে মনে করেন?
ম্যারাডোনা আসলে বাংলাদেশের মানুষের ঘরের ছেলে হয়ে ওঠেন 1986 বিশ্বকাপে। আমি যদি ভুল না করে থাকি, 1986 সালে বাংলাদেশ টেলিভিশন 22টা ম্যাচ সম্প্রচার করেছিল বিশ্বকাপের, এবং সেটাই ছিল বাংলাদেশ টেলিভিশনের তরফ থেকে সবচেয়ে বেশি, মানে প্রথমবারের মতো এতগুলো ম্যাচ সম্প্রচার। তো বাংলাদেশের মানুষ প্রাণ ভরে বিশ্বকাপ ফুটবল দেখেছিল সেবারই প্রথমবারের মতো। তো ডিয়েগো ম্যারাডোনা আসলে একক নৈপুণ্যে 86-র বিশ্বকাপে আর্জেন্টিনাকে শিরোপা জিতিয়েছিলেন। ম্যারাডোনার ফুটবল কৌশল, ক্যারিজমা, তার বিভিন্ন ধরনের ম্যানারিজম, এগুলো আসলে বাংলাদেশের মানুষের খুব আপনার মনে হয়েছিল, মানে খুব কাছের মনে হয়েছিল বলে আমার মনে হয় যে ম্যারাডোনা খুব সহজেই বাংলাদেশের মানুষের স্থান ধরে। পারফরমেন্সের ব্যাপার তো আছেই, এছাড়া ম্যারাডোনার যে চরিত্র, ম্যারাডোনা আসলে মানুষটা যেরকম, সেটা আসলে খুব বেশি কানেক্টেড ছিল বাংলাদেশের মানুষের সঙ্গে, এটা আমার ব্যক্তিগত ধারণা। 86-র বিশ্বকাপের শিরোপা জেতার পরে ম্যারাডোনাকে নিয়ে উচ্ছ্বাস, উন্মাদনা বাংলাদেশের মানুষের, আর্জেন্টিনার সমর্থক হয়ে ওঠাও কিন্তু বাংলাদেশের মানুষের ডিয়েগো ম্যারাডোনাকে দেখে। 86-র বিশ্বকাপ আমি পার্সোনালি আমি লাইভ দেখিনি আর কি, আমি তখন খুব ছোট ছিলাম। আমার প্রথম লাইভ দেখা বিশ্বকাপ 1990-র ইটালি বিশ্বকাপ। আমার মনে আছে ইটালি বিশ্বকাপ শুরু হওয়ার আগে থেকে অনেক খেলোয়াড়ই তো বিশ্বকাপে খেলে, তখন 24টা দেশ খেলতো বিশ্বকাপে, অনেক দেশ অনেক স্টাররা খেলছে 90-র ওয়ার্ল্ড কাপে। কিন্তু আলোচনাটা পত্রপত্রিকা, বিভিন্ন ম্যাগাজিন, মিডিয়া, তখন মিডিয়া তো বেশি ছিল না, বাংলাদেশ টেলিভিশন আর গুটি কয়েক পত্রপত্রিকা আর কিছু স্পোর্টস ম্যাগাজিন ছিল, এগুলোই। তা আমি যেটা আমার মনে আছে যে ম্যারাডোনাকে নিয়ে আলোচনা, প্রত্যেকটা পত্রিকাতেই ম্যারাডোনা, ম্যারাডোনা এবার কি শিরোপা ধরে রাখতে পারবেন, এবার কি এই হবেন, এবার কি ওই হবেন, এরকম। তো 90-এর বিশ্বকাপেও দেখলাম যে ম্যারাডোনাকে নিয়ে উন্মাদনাটা একদম নিজের চোখে লাইভ দেখা আমার, বাংলাদেশের মানুষ কিভাবে ম্যারাডোনাকে ভালোবেসেছিল। আপনাকে একটু 35 বছর আগে ফেরত নিয়ে যাই, সেটা হচ্ছে আমি তখন ছোট, 1990-এর বিশ্বকাপ ফাইনাল শেষ, জার্মানির কাছে, পশ্চিম জার্মানি ছিল তখন, জার্মানির কাছে হেরে গেল আর্জেন্টিনা একটি বিতর্কিত পেনাল্টি গোলে।
রেফারি ছিলেন মেক্সিকোর একজন রেফারি কোডেশাল মেন্ডেজ। যাই হোক, ওই ম্যাচটিতে আর্জেন্টিনার বিরুদ্ধে অনেক কিছুটা বিতর্কিত বেশ কিছু সিদ্ধান্ত কোডেশাল মেন্ডেজ দিয়েছিলেন। তো ম্যাচ আলটিমেটলি আর্জেন্টিনা হেরে গেল পেনাল্টি গোলে। সেই ম্যাচের পরে ম্যারাডোনা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন এবং খুব ক্লোজ, আমার এখনও মনে আছে, ক্লোজ ফোকাসে টেলিভিশনে ম্যারাডোনা কান্নার সেই দৃশ্যটা বাংলাদেশের মানুষ খুব আবেগের সঙ্গে নিয়েছেন। আমার বাসায়, আমি একটু যদি একটু ব্যক্তিগত এক্সপেরিয়েন্স বলি, আমার এখনও মনে আছে আমার বাসায় বাবা মা খেলা দেখছেন, আমিও বসা ওখানে, ম্যারাডোনার ওই ফুপিয়ে কান্নার দৃশ্যটা টেলিভিশনে ক্লোজ আপে দেখানো হচ্ছে এবং বাসায় এক ধরনের পিন ড্রপ সাইলেন্স, কেউ কোনো কথা বলছেন না, সবারই মন একটু খারাপ, একটু ভেজা। আমি নিজের কথা বলি, নিজের একটু কান্না পাচ্ছিল, একটু অন্য ঘরে চলে গেলাম। এই ব্যাপারটা খালি আমার ব্যক্তিগত আমি যে ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললাম, এই অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের সবার ছিল ওই সময়, অনেকেরই ছিল, বেশিরভাগ মানুষেরই ছিল, সাধারণ মানুষের ছিল। আসলে ম্যারাডোনা ওই যে এইসব ম্যানারিজম, সাধারণত আপনি প্রফেশনাল ফুটবলারদের এই ধরনের ম্যানারিজমগুলো দেখবেন না। উনি হেরে কাঁদছেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন কোমরে হাত দিয়ে, বা মাঠেই উনি আবেগ প্রকাশ করছেন, এই ধরনের জিনিসগুলো দেখবেন না। 90-এর বিশ্বকাপের ফাইনালের পর আমার মনে আছে ঢাকায় বিভিন্ন ভিউ কার্ড, পোস্টার এগুলো প্রকাশিত হলো ম্যারাডোনাকে নিয়ে। আমার একটা ক্যাপশন এখনও মনে আছে, ম্যারাডোনার একটা খেলার দৃশ্য, ম্যারাডোনাকে ফাউল করা হচ্ছে পেছন থেকে, ম্যারাডোনা পড়ে যাচ্ছে, সেই পোস্টারটার নিচে ক্যাপশন করা হয়েছিল, ওরা আমাকে এত মারে কেন। আমার এখনও পরিষ্কার মনে আছে। ওই প্রজন্মের যারা, তারা কানেক্ট করতে পারবেন আমার এই কথার সঙ্গে, আমার এই স্মৃতির সঙ্গে। ওরা আমাকে এত মারে কেন, ওরা আমাকে এত মারে কেন, পোস্টারে ছেয়ে গেল বাংলাদেশ, সবার ঘরে ঘরে পোস্টার, কারো বাসায় গেলে পাওয়া যেত, দরজায় সাঁটানো আছে, ওরা আমাকে এত মারে কেন। আর্জেন্টিনার বিরুদ্ধে পেনাল্টি কেন দিল কোডেশাল মেন্ডেজ, কোডেশাল মেন্ডেজের বিচার চাই, এই ধরনের কথাবার্তা, এমনকি মিছিলও হয়েছিল। একটু বলে শেষ করি, সেটা হচ্ছে যে এই যে আবেগ ম্যারাডোনাকে নিয়ে, এই আবেগের স্ফুলিঙ্গ দেখা গেল, বিস্ফোরণ দেখা গেল 94-এর বিশ্বকাপে। আপনারা সবাই জানেন যে 94-এর বিশ্বকাপে ম্যারাডোনা দুটো ম্যাচ খেলেছিলেন, গ্রিসের সঙ্গে আর নাইজেরিয়ার সঙ্গে। তো নাইজেরিয়ার সঙ্গে ম্যাচের পরে ম্যারাডোনাকে ডোপ টেস্টের জন্য নিয়ে যাওয়া হয়, র্যান্ডমলি ম্যারাডোনা বাছাই করা হয়। ম্যারাডোনা ডোপ টেস্টে পজিটিভ হন এবং ম্যারাডোনা বিশ্বকাপ থেকে বহিষ্কৃত হন, এবং সেটা একটা এনর্মাস শক হিসেবে এসেছিল বাংলাদেশের মানুষের কাছে। আমার নিজের মনে আছে, ঢাকার রাস্তায় ম্যারাডোনার প্ল্যাকার্ড নিয়ে আমি মিছিল দেখেছিলাম।
অনেকেই বলবেন পাগলামি, উন্মাদনা, যে নিজের দেশ যেখানে বিশ্বকাপ অন্য দেশের একজন প্লেয়ারকে নিয়ে নাচানাচি, মিছিল, অনেকেই পাগলামি ওই সময় বলেছেন সিনিয়ররা, পাগলামি, এই পাগলামি করতেছে বাংলাদেশের মানুষ। কিন্তু এগুলো ফ্যাক্ট ছিল। এটা কিন্তু আবেগ তাড়িত না হলে এই জিনিস করা সম্ভব না। ম্যারাডোনা আসলেই বাংলাদেশের মানুষকে আবেগতাড়িত করেছিল।
বিশ্বকাপ তো আসে 4 বছর পর পর। এই 4 বছর বাদ দিয়ে, মানে বিশ্বকাপের সময়টা বাদ দিয়ে বছরের অন্য সময়গুলোতে কি ম্যারাডোনা প্রাসঙ্গিক ছিল?
ম্যারাডোনাকে ভালোবাসতো বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষের যে আপনিই তো বললেন বাংলাদেশের মানুষের আপনজন হয়ে উঠেছিলেন। তো ম্যারাডোনা, অনেকে একটা ছেলে ভালো ফুটবল খেলছে, পাড়ার মাঠে ফুটবল খেলছে, সেও নিজেকে ম্যারাডোনা হিসেবে কল্পনা করত। আমার মনে আছে, আমি বলি যে আমার নানি, আমার গ্র্যান্ডমাদার নানি, উনি বিশ্বকাপ ওই 90-94-এর পরও বেঁচে ছিলেন আরও অনেক দিন। তো এরপর আরও কয়েকটা বিশ্বকাপ এসেছে। তো উনি বিশ্বকাপ আসলে বলতেন যে ম্যারাডোনা খেলবে না এবার। মানে ম্যারাডোনা মানেই বাংলাদেশের মানুষের কাছে বিশ্বকাপের সমার্থক একটা শব্দ হয়ে গেছে। মানে ম্যারাডোনা বিশ্বকাপ আসলেই ম্যারাডোনাকে দেখা যাবে, টেলিভিশনে দেখা যাবে। আপনি বললেন যে তখন তো ইন্টারনেট ছিল না, এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুই ছিল না, এত কানেক্টিভিটি ছিল না। কিন্তু বাংলাদেশের ওই যে আবেগ, ভালোবাসা, মানুষ পছন্দ করতেছে, মানুষ তার ম্যানারিজমগুলো নিচ্ছে, তার ম্যানারিজমগুলো বাংলাদেশের মানুষকে আবেগতাড়িত করছে, এই জিনিসগুলা ব্যতিক্রমী ব্যাপার আসলে।
ম্যারাডোনার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব যে ম্যারাডোনা সত্যিকার অর্থেই একজন স্লামডগ মিলিয়নার। তার জীবনের গল্পটা আসলে ওই রূপকথার গল্প যেখানে গরিবের ছেলে রাজা হয়ে যায়। আর্জেন্টিনার একটা বস্তি থেকে উঠে আসা একটা মানুষ, তারপরে এই লার্জার দ্যান লাইফ হয়ে ওঠা, কিংবদন্তি হয়ে ওঠা, এটা কি কোনোভাবে বাংলাদেশের আপামর মানুষ, সব শ্রেণী পেশার মানুষকে, বিশেষ করে গরিব মানুষকে আকৃষ্ট করেছিল বলে মনে করেন?
কিংবদন্তি হয়ে ওঠা। অবশ্যই, কারণ ম্যারাডোনার জন্ম, বেড়ে ওঠা কষ্টের মধ্য দিয়ে, টানাপোড়েনের মধ্য দিয়ে, আর্থিক টানাপোড়েন, সামাজিক টানাপোড়েন, এর মধ্য থেকেই একটা মানুষ ফুটবল খেলতে খেলতে শুধু ফুটবলার হয়ে উঠলেন না, উনি কিংবদন্তি ফুটবলার হয়ে উঠলেন, উনি একটা দেশের স্বপ্নের কারিগর হয়ে উঠলেন। এই জিনিসগুলো তো সাধারণত সিনেমাতে দেখা যায়, আমরা সিনেমাতে দেখি, বিভিন্ন হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, ইংরেজি সিনেমাতে দেখি যে লার্জার দেন লাইফ। আপনি ঠিক কথাটা বলেছেন, লার্জার দেন লাইফ। ম্যারাডোনা অবশ্যই লার্জার দেন লাইফ ছিলেন এবং তার এই টানাপোড়েনের মধ্য দিয়ে তার এই জায়গায় চলে আসা, তার তো টাকা পয়সার কোনো অভাব ছিল না একটা সময়। তিনি যখন কিংবদন্তি হয়ে উঠলেন, আর্জেন্টিনাকে ওয়ার্ল্ড কাপ জিতালেন, তিনি প্রফেশনাল ফুটবলার, তিনি একসময় 1990 মানে 80-র দশকের শেষের দিকে উনি হলেন সবচেয়ে দামি ফুটবলার, তার ট্রান্সফার ফি ছিল সবচেয়ে বেশি ওই সময়, উনি যখন নাপোলিতে গেলেন। টাকা পয়সার ব্যাপার এইটা অবশ্যই একটা বড় ব্যাপার যেটা বাংলাদেশের মানুষকে আকৃষ্ট করেছিল, যে তার ছোট থেকে বড় হয়ে ওঠা। হয়তো উনি বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ধরনের স্বপ্ন বিস্তৃত করে দিতে পেরেছিলেন যে না, এভাবেও সম্ভব, খালি সিনেমাতেই সম্ভব না, এটা বাস্তব জীবনেও সম্ভব।
এভাবেও সম্ভব, বাস্তব জীবনেও সম্ভব।
এটা একটা বড় কারণ হতে পারে বলে মনে করি। কিন্তু ম্যারাডোনার খেলা তো বোধহয় আপনি দেখেননি, বা মানে দেখার প্রশ্ন ওঠে না আপনার। তো ম্যারাডোনাকে আপনি প্রথম কিভাবে চিনেছিলেন?
ম্যারাডোনাকে আমি প্রথম চিনেছিলাম সেটা ওই আপনার গল্পের সাথে কানেক্ট করবে, যে পাড়ার মোড়ে বা হচ্ছে গ্রামের মাঠে যে ছেলেটা খেলে, পাড়ার মাঠে যে খেলে, তাকেও সেও ভাবে যে আমি একদিন ম্যারাডোনা হব, কিংবা ওই জার্সিতে লেখা থাকে ম্যারাডোনা। আমি এভাবে, হ্যাঁ, 10 নম্বর জার্সি, আমি এভাবেই চিনেছিলাম।
10 নম্বর জার্সি। এটাই অবভিয়াস। এইভাবে করে ম্যারাডোনা আসলে মানে একটা পরম্পরা তৈরি করে দিয়েছে। এই যে বাংলাদেশে আপনি 2022-এর বিশ্বকাপে একটা বিস্ফোরণ দেখা গেল, আর্জেন্টিনার সমর্থক, আর্জেন্টিনার খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ বড় পর্দার সামনে ভিড় করছে।
এবং আর্জেন্টিনার মানুষ জেনে গেল যে বাংলাদেশ নামে একটা দেশ আছে যারা আর্জেন্টিনার ফুটবলকে, আর্জেন্টিনাকে নিজেদের মনে করে, আরেকটা দেশ মনে করে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের আরেকটা দেশ মনে করে। হ্যাঁ, আর্জেন্টিনাকে নিয়ে তার আবেগ তাড়িত। এই আবেগটা কিন্তু ওই ম্যারাডোনার কাছ থেকেই আসা।
একদম।
ম্যারাডোনাকে ভালোবাসার পরবর্তী ধাপ মানে পরম্পরাটা বাংলাদেশের মানুষ ধরে রেখেছে। ম্যারাডোনা তো খেলেছেন 4টি বিশ্বকাপ, 1982, 86, 90, 94। 94-এর বিশ্বকাপে দুটো ম্যাচের বেশি উনি খেলেন নাই। 86-র বিশ্বকাপ, হ্যাঁ, এমন একটা 86 সালে অত বেশি টেলিভিশন বাংলাদেশের মানুষের ঘরে ঘরে ছিল না। ওই একটা টেলিভিশন হয়তো একটা পাড়ায় ছিল, মানুষ যে ভিড় করতো ম্যারাডোনার খেলা দেখার জন্য। তো এরপরে ম্যারাডোনা 94-এর বিশ্বকাপে তো বহিষ্কৃত হয়ে চলে গেল, তারপরও তো আরও বিশ্বকাপ এসেছে, 98-এর বিশ্বকাপ এসেছে, 2002-এর বিশ্বকাপ এসেছে, 2006 এসেছে। লিওনেল মেসি বড় তারকা হয়ে উঠলেন তো 6-এর পর, 10 থেকে উনি তারকা হলেন, বড় তারকা।
আমরা হুমায়ুন আহমেদের বইয়ে কিছু রেফারেন্স পাই ম্যারাডোনার খেলার।
হ্যাঁ, ম্যারাডোনার হুমায়ুন আহমেদ আসলে অনেক কিছু নিয়েই উনি লিখেছেন। তো ম্যারাডোনাকে নিয়ে যে উনি ওই 90-এর বিশ্বকাপের কথা উনি বলেছেন একটা লেখাতে, আপনার মনে আছে কিনা জানি না, উনি অয়ময়, বাংলাদেশ টেলিভিশনে অয়ময় নামে একটা ধারাবাহিক নাটক ওই 1990 সালের দিকে প্রচারিত হতো।
ময়মনসিংহের মানুষের
তো হুমায়ুন আহমেদের গল্পটা এরকম যে অয়ময়ের শুটিং চলছে ইয়েতে, কি বলে, ময়মনসিংহে জমিদার বাড়ির সেট পড়েছে, মানে শুটিং চলছে। তো প্রযোজক নওয়াজিস আলী খানকে এক পর্যায়ে শুটিং বন্ধ করে দিতে হয়েছে। কেন? কিছুক্ষণ পর পর মিছিল যাচ্ছে, রেফারির কোডেশাল মেন্ডেজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আর্জেন্টিনার পরাজয় মানি না, মানবো না, এসব। তখন এরকম হুমায়ুন আহমেদ লিখেছেন যে নওয়াজিস আলী খান সাহেব হুমায়ুন আহমেদকে বলেছিলেন, হুমায়ুন আহমেদ ময়মনসিংহের মানুষ, ওনার শুটিংটা হচ্ছিল ময়মনসিংহে, যে বলেছিলেন যে ময়মনসিংহের মানে আমি জীবনে অনেক পাগল দেখছি, ময়মনসিংহের মানুষের মতো পাগল দেখি। এটা আমার কথা না, নওয়াজিশ আলী খান সাহেবের কথা। যাই হোক, জাস্ট কিডিং।
আচ্ছা, ফুটবল ছাড়াও ম্যারাডোনার আসলে রাজনৈতিক সচেতনতাও ছিল এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে Lula da Silva, Nicolas Maduro, Fidel Castro এদের সঙ্গে, Hugo Chavez এদের সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
Fidel Castro, Hugo Chavez, তাদের সম্পর্ক ছিল।
এখানটাতে একটু বলে নিই, আজকে ফিদেল কাস্ট্রোরও মৃত্যুবার্ষিকী। এই বিপ্লবীরও খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ম্যারাডোনার সঙ্গে,
এটা একটা ঋতু, এটা একটা কাকতালীয় ব্যাপার, তাই নয় কি, যে ফিদেল কাস্ট্রোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল দিয়েগো ম্যারাডোনা।
একদমই।
ফিদেল,
এবং তার হাতে আমৃত্যু চে গেভারার ট্যাটু ছিল।
হ্যাঁ
তিনি সবসময়ই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ছিলেন। এভাবে স্বয়ং ফিফাও তার হাত থেকে রক্ষা পায়নি।
হ্যাঁ, ফিফার খুব বড় সমালোচক ছিলেন উনি। আমি আগে ফিফার কথাই বলুন, হ্যাঁ অবশ্যই আজকে এটা একটা খুব কাকতালীয় ব্যাপার। ফিদেল কাস্ত্রোর মৃত্যুদিন, ডিয়েগো ম্যারাডোনার মৃত্যুদিন, দুই বন্ধু, দুই ঘনিষ্ঠ মানুষ। তার এখন বিতর্ক থাকতে পারে, এটা নিয়েও বিতর্ক আছে যে ডিয়েগো ম্যারাডোনাকে ফিদেল কাস্ত্রো বা পলিটিক্যাল রাজনৈতিক ব্যক্তিত্বরা ব্যবহার করেছেন কিনা। চলে গেলেন।
এবং ফিদেল কাস্ট্রোর সাথে মিল রেখেই বোধহয় তাকে হাভানা চুরুট খেতেও দেখা গেছে,
হ্যাঁ, এটা তো তার, এটা যদিও একজন ফুটবলার, মানে এইটাই এই জায়গাগুলোতেই ম্যারাডোনা। আপনি কোনো ফুটবলারকে চুরুট খেতে দেখবেন না, স্টার সামনে, সবার সামনে চুরুট খাচ্ছেন উনি, মানে ড্যাম কেয়ার ভাবে চুরুট খাচ্ছেন।
কোনো স্টারকে। এবং তার আর একটা বিষয়ও ছিল যে অন্যান্য ফুটবলার বা অন্যান্য তারকাদের মতো কোনো বিগ বিজনেস হাউস বা কর্পোরেট হাউসের আইকন বা তাদের মডেলে পরিণতও হননি তিনি।
হ্যাঁ, এটা এটা মানে ঠিক ওভাবে না, মানে আপনি তো বিগ বিজনেসে আপনি বলছেন যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া বা এটা তো ফুটবলারদের জীবনেরই অংশ।
হুম হুম হুম
এটা তো তাদের ইভেন তাদের ছবির রাইটও বিক্রি হয়, ইমেজ রাইট যেটাকে বলা হয়, সব কিছুই বিক্রি হয়, মানে সব কিছুই একটা কর্পোরেট স্ট্রাকচারের মধ্যেই চলে যায় একটা পর্যায়ে। ম্যারাডোনার ক্ষেত্রে যে যায় নাই সেটা না, কিন্তু ম্যারাডোনাকে ওইভাবে আমরা মানে ওইভাবে দেখিনি, কারণ ম্যারাডোনা খুব স্বাধীন চেতা ছিলেন।
কেউ ব্যবহার করতে পারেনি। এবং তিনি তো ফিফারও সমালোচনা করে গেছেন,
না ম্যারাডোনাকে যেরকম, হ্যাঁ সেটা আমি আসছি, ফিফার প্রসঙ্গটা আসছি। ম্যারাডোনাকে ধরুন আপনি যদি কোনো কর্পোরেট হাউসের বা কোনো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন বা এরকম কিছু হন, তাহলে আপনাকে এক ধরনের ওই কিছু নিয়ম কানুনের মধ্যে ঢুকে যেতে হয়।
মেনটেন করতে হবে।
ম্যারাডোনা কিন্তু কোনো নিয়ম কানুনের মধ্যে বাধা যেত না। এটাই ম্যারাডোনার অভিনবত্ব এবং ব্যতিক্রমী ব্যাপার ছিল। ফিফার যে প্রসঙ্গটা আছে, ম্যারাডোনা পশ্চিমা স্ট্যাবলিশমেন্টের আজীবন বিরোধী।
এবং এজন্যই কি
পশ্চিমা এস্টাবলিশমেন্ট এবং ফিফাকেও আমরা পশ্চিমা এস্টাবলিশমেন্টের অংশ মনে করি, এবং এটাই ট্রু। ফিফার সমালোচনাটা উনি সবসময় করে গেছেন। 90-এর বিশ্বকাপের প্রসঙ্গে আবার ফিরি, 90-এর ওয়ার্ল্ড কাপ ওই যে উনি যখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, উনি মনে করছেন যে উনি বঞ্চিত হয়েছেন, ওনার বিরুদ্ধে পক্ষ বা আর্জেন্টিনাকে হারিয়ে দেওয়া হয়েছে। তো রেফারিটা নিয়োগ কে করে? ফিফাই তো করে। কোরেশাল মেন্ডেজ, যাকে নিয়ে এত বিতর্ক, পেনাল্টি দেওয়া হয়েছিল 90 সালে ফাইনালে। তো ম্যারাডোনা ওই ফাইনালে, আমার সবারই মনে আছে, আমারও মনে আছে, টিভিতে দেখাচ্ছে যে তখন ফিফার সভাপতি ছিলেন হোয়াও হ্যাভালেঞ্চ, ব্রাজিলিয়ান ছিলেন। উনি হাত বাড়িয়েছেন, হ্যান্ডশেক, মানে যেটা হয় আর কি পুরস্কার বিতরণের সময় হাত বাড়িয়েছে, ম্যারাডোনা তাকে ইগনোর করে পাশের জনের সঙ্গে হাত বাড়িয়ে। ম্যারাডোনার একটা অভিমান যে আর ফিফার নিয়োগকৃত রেফারি আমাকে হারিয়েছে, আমার দেশকে হারিয়েছে, তার মানে ফিফা দায়ী। মানে এই ধরনের একটু শিশু সুলভ ব্যাপার স্যাপারও তার মধ্যে ছিল আর কি। ওই যে বললেন যে ম্যারাডোনাকে কেন বাংলাদেশের মানুষ এত ভালোবাসত, শিশুকে তো সবাই ভালোবাসে।
এগুলোর পাশাপাশি ম্যারাডোনার জীবনে তো অনেক বিতর্কও আছে।
ম্যারাডোনার জীবনের বিতর্ক তো সমার্থক শব্দ। প্রথম বিতর্ক তো ওই যে 90 সালের, ওইটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল যে ফিফার সভাপতির বিরুদ্ধে উনি যা মনে আসছে সেটাই বলছিলেন আর কি, সমালোচনা করতে যায়। তো উনি তো এরকম মানে আনুষ্ঠানিকতার ধার ধারতেন না। যাই হোক, এরপরে যে বিতর্কটা ম্যারাডোনাকে আসলে একটু নিচের দিকেই নামিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে তার মাদক বিতর্ক। 1991 সালে সারা পৃথিবীর সব পত্রপত্রিকা মিডিয়াতে হেডলাইন, মানে এটা শকিং নিউজ ছিল যে কোকেন সহ ম্যারাডোনা, কোকেন সেবনের দায়ে ম্যারাডোনাকে 15 মাসের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। 15 মাস, ওনার ক্যারিয়ার থেকে 15 মাস নাই। উনি কিন্তু তখন পিক ফর্মে 90-এর ওয়ার্ল্ড কাপ খেলেছেন, নাপোলির হয়ে খেলছেন, ইটালিয়ান সিরিয়াতে খেলছেন। ওই সময় তাকে উনি কোকেন সেবনের দায়ে 15 মাসের উনি বহিষ্কারাদেশ পেয়েছিলেন। এছাড়াও আরও ওনার সবচেয়ে বড় বিতর্ক, যেটা আমি এইসব মাদক টাদকের কথা বাদ দেন, ওনার সবচেয়ে বড় বিতর্ক তো 86-র বিশ্বকাপে, সেই ইংল্যান্ডের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে তার হ্যান্ড অফ গড যেটাকে বলা হয়, হাত দিয়ে গোল করা, এটাও কিন্তু তার একটা ক্যারিশমা। কেউ রেফারিও বুঝতে পারেন যে উনি হাত দিয়ে বলটা টাচ করে ইংল্যান্ডের গোলে ঢুকে, ইংল্যান্ডের সব প্লেয়াররা বুঝতে পারছে যে ম্যারাডোনা আমাদের বিরুদ্ধে গোলটা হয়েছে হাত দিয়ে, কিন্তু রেফারি দেখেনি, মানে ওই যে প্রমাণ নাই দেখে তার বিরুদ্ধে ভার্ডিক্ট হচ্ছে না। তখন ম্যারাডোনা এটাকে অস্বীকার করেন নাই। ম্যারাডোনাকে জিজ্ঞেস, আপনি এত বড় একটা কেলেঙ্কারি করলেন, হাত দিয়ে গোল করলেন। তো ম্যারাডোনা খুব কৌশল, খুব সুন্দর, এটা মানে এটা কিংবদন্তি হয়ে আছে তার এই কথাটা। উনি বলেছেন যে আমি তো হাত দিয়ে গোল করিনি, গোলটা করেছিল ঈশ্বর, it was hand of God. এই হ্যান্ড অফ গড কিন্তু একটা বড় কিংবদন্তি বাংলা পৃথিবীর ফুটবলে, এটা একটা চিরকালীন আইকনিক ব্যাপার হয়ে আছে ফুটবল ইতিহাসে। যতদিন ফুটবল থাকবে এই হ্যান্ড অফ গড থাকবে, এবং এটার জন্মদাতা ম্যারাডোনা। 94-এর বিশ্বকাপেও তো একটা বড় আপনার বিতর্ক, সেটা অবশ্যই এই বিতর্ক নিয়ে নানা দিকে কথা আছে। ম্যারাডোনা বিরোধীরা মনে করেন যে উনি অসৎ উদ্দেশ্যে তার যে ডোপ পজিটিভ হওয়া আর কি, যে দুই ম্যাচের পর তাকে বিশ্বকাপে চলে যেতে হয়। আবার ম্যারাডোনা সবসময় অস্বীকার করেছেন, বলেছেন যে আমার ঠান্ডা লেগেছিল, আমি এই ওষুধটা খেয়েছি। এখন এটা যে ফিফার ব্ল্যাক লিস্টে আছে সেটা ম্যারাডোনা হয়তো জানতেন না। এখন জানতেন না কেন সেটাও একটা, এটাও ম্যারাডোনার চরিত্র। উনি জানতেন না, উনি ওই যে আনুষ্ঠানিকতার ধার ধারেন না, উনি এগুলা এসব পাত্তা দেননি আর কি, কোনটা আছে কোনটা নাই। আলটিমেটলি ম্যারাডোনা চলে গেছেন আজকে 5 বছর। ম্যারাডোনা আসলে এই প্রজন্মের কাছে কতটুকু ম্যারাডোনার মানে ম্যারাডোনার যে ম্যারাডোনাকে নিয়ে আবেগ যেটাকে বলা হয়, সেই আবেগটা কতটুকু আছে আপনি, কারণ অনেক বিশ্ব মানে এখন বিশ্ব ফুটবলে তো তারকার অভাব নেই, তো ম্যারাডোনার আবেদনটা সবসময় অন্যভাবে থাকবে যে ম্যারাডোনা নামে একজন মানুষ ছিলেন, একজন ফুটবলার ছিলেন, একজন কিংবদন্তি ছিলেন, যিনি আর সবার থেকে একদম আলাদা।
ম্যারাডোনা চলে গেছেন আজ 5 বছর, কিন্তু এখনও থেকে গেছেন মানুষের হৃদয়ে, বাংলাদেশের মানুষের হৃদয়ে হয়ে আছেন শাশ্বত। আর এই বিষয়টাকে ম্যারাডোনার ভাষায় বললে সেটা হচ্ছে আমরিতানো, যার অর্থ শাশ্বত ভালোবাসা। ম্যারাডোনা বাংলাদেশের মানুষের কাছে সত্যিকার অর্থেই শাশ্বত ভালোবাসা।